আজকে আমি শেয়ার করব আমি কীভাবে ভিডিও বানাই, আমার কি কোনো ক্যামেরাম্যান আছে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আর আজকে দুপুরে কী কী রান্না করলাম সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বলবো আমি কিভাবে ভিডিও করি, মানে আমার কি কোনো ক্যামেরাম্যান আছে? একদমই না। আমি নিজে নিজেই ভিডিও করি, মানে এক হাত দিয়ে মোবাইল ধরি আরেক হাত দিয়ে রান্না করি। ওই যে বলে না, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মানুষের ইচ্ছা শক্তি থাকলেই অনেক কিছু পারা সম্ভব। যেমনটা আমি চেষ্টা করছি, এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে রান্না করছি। আসলে কি বলেন তো, আমার পরিবারের কেউই জানে না আমার যে একটা ফেসবুক পেজ আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এগুলো আসলে কেউই জানে না। আমার পরিবারের কেউই এত অনলাইনে অ্যাক্টিভ না। আসলে আমার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল একটি ইউটিউব চ্যানেল খোলার আর একটি ফেসবুক পেজ খোলার। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল কিন্তু আমি অনেক আগেই খুলেছি, কিন্তু ঠিকমতো ভিডিও দেওয়া হয় না, অ্যাক্টিভও তেমনভাবে থাকা হয় না। আর সংসারের কাজ, বাচ্চা সামলানো সব কিছু মিলিয়ে আসলে এখন আর ওইভাবে ভিডিও এডিট করা হয় না, আর ভিডিওতে ভয়েস দেওয়ারও সময় হয়ে ওঠে না। যখনই ভয়েস দিতে যাই তখনই চারদিকের বিভিন্ন শব্দের কারণে ভয়েস দেওয়া হয় না, সেজন্যই ভিডিও দেওয়া হয় না, অ্যাক্টিভও তেমনভাবে থাকা হয় না। আর আমার কাছে কিন্তু আইফোন নেই, ভালো কোনো ক্যামেরাও নেই, আর কোনো ক্যামেরাম্যানও নেই। কী করব বলেন তো? তাই নিজে নিজে যতটুকু পারি ততটুকুই চেষ্টা করছি। আপনারা যদি আমাকে ভালোবাসা দিন আর এগিয়ে যেতে সাহায্য করেন, তাহলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। ও ভালো কথা, কথা বলতে বলতে আমি আমার দুপুরে মেনুগুলোই আপনাদের কাছে বলতে ভুলে গেছি। আজকে দুপুরে আমি রান্না করছি পটল ভাজি। আসলে আমার কাছে ভালো লাগে সব সময় সহজ কিছু। সহজ কিছু মানে যেটা খুব তাড়াতাড়ি করা যায়। তাই আমি আজকে পটলগুলো না ছিলেই কিন্তু একেবারে ধুয়ে কেটে নিয়েছি। এভাবেও কিন্তু পটল ভাজি করলে অনেক বেশি মজা লাগে, সত্যি বলছি। দুপুরের বেলা গরম ভাতের সাথে এই পটল ভাজিটা যে কী মজার ছিল, অসাধারণ ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সত্যি এত মজা লাগছিল, আমি ভেবেছিলাম এভাবে রান্না করেছি হয়তো ভালো লাগবে না, কিন্তু এক কথায় অসাধারণ ছিল। সবাই অনেক পছন্দ করেছে। প্রথমে আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, তারপর হলুদ আর লবণ মিশিয়ে এগুলো মাখিয়ে নিয়েছি।
একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পটলগুলো। পটলগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে করে তেলের মধ্যেই পটলটা সেদ্ধ হয়ে যায়। একেবারেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমার পটলটা। তাই এখানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচির সাথে বিভিন্ন মশলা মিশিয়ে, মানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো ভালোভাবে দিয়ে এখানে আমি কষিয়ে দেখুন কি সুন্দর করে রান্না করে নিয়েছি পটল ভাজি। দেখতে কি লোভনীয় লাগছে, তাই তো? সত্যি লোভনীয় ছিল, সবাই অনেক মজা করে খেয়েছে, একদম চেটে পুটে। এখন আমি রান্না করব ডিম। আসলে আজকে বাসায় মাছ ছিল না, আর আমার ননদরাও ছিল বাড়িতে। তখন ওরা বলল, ভাবি এক কাজ করো, মাছের বদলে তুমি ডিম রান্না করো। আর শোনো, ডিমটা কিন্তু মাঝখান দিয়ে কেটে নিবা, তাহলে আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে। ওমা, যেই বলা সেই কাজ। আমি তো আবার সহজ কিছু পছন্দ করি, তার মানে যেটা খুব তাড়াতাড়ি করা যায়, আবার যাতে ঝামেলা না হয়, সেজন্য আমি ওদের কথা মতো ডিমগুলো সেদ্ধ করে মাঝখান দিয়ে কেটে ভেজে নিয়েছি। আরেকটা কথা, আমি কিন্তু সব কিছু একটা কড়াইতে করতেছি, মানে একটা পাইপে নেই। আমি আবার বাবা বারবার এত কিছু ধুতে পছন্দ করি না, মানে ধোয়াটা আমার একেবারে অপছন্দনীয়। তাই আমি একটা কড়াইতে সব সময় সব কিছু রান্না করে করে ঢেলে নেই। তখন কি হয় বলেন তো, আমার কাজটা কমে যায়। ওই যে বললাম না, আমি সহজ কিছু পছন্দ করি। ডিম তো ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ কুচি কেটে তেলের মধ্যে একটা টমেটো কুচি করে কেটে কষিয়ে নিচ্ছি। আমার মা বলে, আপনি যত বেশি তরকারি কষাবেন ততই নাকি তরকারি মজা লাগবে, মানে মশলাটা যত বেশি কষাবে ততই নাকি ভালো লাগবে। তাই আমি সব সময় চেষ্টা করি তরকারি একটু বেশি পরিমাণে কষানোর। এতে করে কি হয় বলেন তো, অনেক বেশি মজা লাগে। আমার শ্বশুরবাড়িতে আমার রান্না সবাই অনেক পছন্দ করে, সেটা কিন্তু আমি বলছি না, সবাই বলেছে। তাই আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে হয়ে গেলেই আমি উঠিয়ে নিব। কত সহজ হয়ে গেল, তাই না? এখন কিন্তু আর আমার রাতের বেলা রান্না করতে হবে না। এখন কি হবে বলেন তো, সবাই অর্ধেক অর্ধেক ডিম দিয়ে দুপুরে খাবে, আর বাকি অর্ধেক অর্ধেক ডিমগুলো রয়ে যাবে রাতের জন্য। আহ কি মজা! ননদিনী, তোমাকে ধন্যবাদ।
এখন আমি ভালো করে ডিমগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা ভালোভাবে লেগে না থাকে। দেখুন ডিমের তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, তাই না বলেন তো? আমার কাছে তো ভালো লেগেছে। নিজের প্রশংসা নিজে করা উচিত, অন্যের জন্য কেন অপেক্ষা করব বলেন তো? আরেকটা কথা, আমাদের রান্নাঘরটা সবাই একটু নজরবিহীন করবেন, মানে একটু না দেখার ভান করে নেবেন। আসলে গ্রামে রান্নাঘরগুলো এমনই হয়। আমাদের টিনের রান্নাঘর, আর রান্না করতে করতে দেখেন সামনের টিনটা একেবারে মরিচা পড়ে গেছে। ইনশাল্লাহ সামনে ইচ্ছা আছে ভালো একটা রান্নাঘর বানাবো, তখন আপনাদেরকে আমাদের সেই সুন্দর রান্নাঘরের ভিডিও দিব। তখন না হয় আমাদের ওই রান্নাঘরটা দেখে নেবেন। আর এখন আমাদের গরিবের রান্নাঘর, মানে গ্রামের গরিবের রান্নাঘরেই রান্না চলছে, তাই তো? এই যে দেখুন আরেকটা রেসিপি কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমি রান্না করব শুটকি। এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, তারপর তেলে ছেড়ে দিয়েছি, একটু ভেজে পানিও দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আসলে আমি আপনাদের সাথে রেসিপিগুলোই বলতে ভুলে যাচ্ছি। আসলে কি বলেন তো, আপনাদের সাথে কথা বলতে চাইলে থামতেই চায় না, মনে হয় যেন অনেকক্ষণ গল্প করি, আপনাদের সাথে ভালোভাবে বন্ধুত্ব গড়ে তুলি আর আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করি। এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের, মানে আমার এত বেশি পছন্দের যা বলার মতো না। এটা কিন্তু শুটকি দিয়ে আমি দুটো আলু কেটে নিয়েছি, পানি দিয়ে ভালোভাবে আলুটার সাথে শুটকিগুলো কষিয়ে নিয়েছি। এটা কি পাতা বলেন তো? আলু পাতা। এই আলু পাতা দিয়ে শুটকি আলু এত বেশি মজা, সত্যি একবার খেলে বারবার খেতে মনে চায়। একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু সেই একটা কড়াই ব্যবহার করছি। মশলার সাথে শুটকি আর আলু ভালোভাবে কষিয়ে দিয়ে দিয়েছি আলু পাতাগুলো। কি ভেবেছিলেন আমি এখানে আলু পাতাগুলো রান্না করতে পারবো না? দেখেন কি সুন্দর করে মিশে গেছে। লতা পাতা কিন্তু রান্না করলে এমনিতেও প্রথমে অনেক বেশি দেখা যায়, পরে কিন্তু একদম অল্প হয়ে যায়। দেখেন তো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদম মিশে গেছে। এখন আমি পাতার সাথে ভালোভাবে মশলাগুলো আর শুটকিগুলো মিশিয়ে নিব। আজকে দুপুরের মেনুগুলো কিন্তু দারুণ ছিল। সত্যি কথা বলতে আজকে পাতিলের ভাত একটু বেশিই খাওয়া হয়েছে। সবাই বলছিল অনেক বেশি মজা হয়েছে। মজা হবে না বলেন তো? আমি তো রান্না করেছি। আর এই রান্নাগুলো আমি কোথায় থেকে শিখেছি বলেন তো?
আমার মায়ের কাছ থেকে। যখন আমি লেখাপড়া করতাম, ভার্সিটিতে পড়তাম, তখন মা বলতো, তুমি রান্না করো না কেন, একটু মাঝে মাঝে তো একটু রান্না করতে পারো বলো। আমি বলতাম, আমি কেন রান্না করব বলো, আমি তো রান্না করব না। কিন্তু পরিস্থিতির কি নির্মম পরিহাস বলেন তো, আমি এখন রান্না করছি, কারণ এখন আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। অন্যান্য কিছুর পাশাপাশি রান্না জিনিসটা আমার কাছে অনেক প্রিয় হয়ে উঠেছে। মাঝে মাঝে যদি আমি এভাবে রেসিপি রান্না করি, আমার অনেক বেশি ভালো লাগে আর আমার শাশুড়ি অনেক বেশি খুশি হয়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এখন যখন আমি ভিডিও দেখে দেখে ভয়েস দিচ্ছি, আমার না মন চাচ্ছে আবার খেতে। কি করব বলেন তো, দুপুরবেলায় না শুটকিটা শেষ হয়ে গেছে। আপনারা যদি এভাবে আলু পাতা দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেতে চান, তাহলেই অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। কখনো রান্না করতে না পারা মেয়েটাও আজ কত সুন্দর করে রান্না করে, তাই না বলেন তো? এখন কিন্তু আমি আলাদা একটা পাতিলে শুটকিটা ঢেলে নিয়েছি। এখন আমি কি রান্না করব বলেন তো? মুরগি। ননদ আছে, আর মুরগি হবে না, মাংস হবে না, কি করা হয় বলেন তো? ওরা তো আমাদের মেহমান, ওদেরকে তো আপ্যায়ন করতেই হবে। মুরগির রেসিপিটা না আমি ভালোভাবে নিতে পারিনি, কারণ এত বেশি কাজ করে ফেলেছি আজকে, তাই তেমনভাবে ইচ্ছেই করিনি পুরো ভিডিওটা করার জন্য। আমি গ্রামে থাকি, দেখলেন তো ভয়েস দেওয়ার সময় কত আওয়াজ হয়। আমার কাছে কিন্তু স্পিকারও নেই, কি করব বলেন তো, এভাবেই ভয়েস দিতে হবে। অনেকক্ষণ অপেক্ষা করেছি আজকে এই ভিডিওটা ভয়েস দেওয়ার জন্য। মুরগির তরকারিটাও কিন্তু অনেক বেশি মজা হবে। দেখেন কত সুন্দর কালার এসেছে, তাই না? এখন আমি মুরগিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি দুপুরের ভাত নিয়ে নিয়েছি, নিয়েছি শুটকি আর পটল ভাজি, ডিম। অনেক বেশি মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফিজ।